Hello friends, welcome back to my channel. আজকে আমি খুব সুন্দর একটি প্লাস্টিক বস্তার আসনের ডিজাইন আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। সেই জন্য বাম দিক থেকে কিছুটা জায়গা ছেড়ে আমি লম্বালম্বি রান সেলাই তৈরি করে ঘর তৈরি করে নেব। তো আমি এখানে ছুঁচে মোট 21টি ঘর তুলে নিচ্ছি। তো এখানে 21টি ঘর বলতে সাদা ঘরগুলো নিয়ে 21টা ঘর বলছি, উল দেখা যায় ঘর কিন্তু এখানে আমি বলছি না। এবার ওপরের দিকে যে লম্বালম্বি, তো এখানে আমি উল দেখা যায় মোট ঘর গুনতি করব। তো সেই জন্য 19টা ঘর আমি কালো ঘর গুনে নেব। তাহলে আড়াআড়ি কালো উলের ঘর 19টা নেব এবং সাইডে সাদা ঘর 21টা নেব। এইভাবে একটা চৌকো আকৃতির বক্স তৈরি করে নিচ্ছি। এরপর দুদিক থেকে সাদা ঘর 10টা ছেড়ে দিচ্ছি, নিচের দিকেও 10টা সাদা ঘর ছেড়ে দিচ্ছি এবং ওপরের দিকে ঘর ছেড়ে দিয়ে 11 নম্বর ঘরের সোজা এখানে ছুঁচটা তুলছি। আবার ওপরের দিকে কালো উলের ঘর 9 নম্বর 10 নম্বরের নিচের দিকে মিডিল লাইন হচ্ছে। এইভাবে মিডিল করে আমি ছুঁচটা তুলে নিয়ে আবার ছুঁচে যথাক্রমে 4টা ঘর তুলে নিচ্ছি। এইভাবে ওপরের দিকে একটা ঘর বাড়িয়ে নিয়ে নিচের দিকে একটা ঘর ছেড়ে দিয়ে 8 লাইন তৈরি করে নিচ্ছি। 8 লাইন তৈরি করার পর আমি এখানে ছুঁচটা তুলে নিয়ে আবার 4টা ঘর নিয়ে 8 লাইন তৈরি করে নেব। এইভাবে দুপাশে 8 লাইন তৈরি করার পর একটা ফুলের পাপড়ি তৈরি হয়ে যাবে। এইভাবে মোট 4টা ফুলের পাপড়ি তৈরি করে নেব। তো আপনারা দেখতে থাকুন, তাহলে খুব সহজেই বুঝে ফুলটি তৈরি করতে পারবেন।
4 নাম্বার পাপড়ি তৈরি করছি। এইভাবে লাইন তৈরি করার পর এখানে মিডিলে ডুবিয়ে দিচ্ছি। এরপর আমি হলুদ রঙের উল নিয়ে 3 নাম্বার লাইনের কাছে একটা ঘর ছেড়ে দিয়ে একটা ঘরের ওপরে ছুঁচ তুলে নিয়ে এইভাবে দুটো ঘর নিয়ে লাইন, তারপর তিনটা ঘর নিয়ে লাইন, তারপর চারটা ঘর, এরপর পাঁচটা ঘর নিয়ে লাইন, তারপর ছটা ঘর নিয়ে লাইন, এরপর যথাক্রমে পাঁচটা ঘর, চারটা ঘর, তিনটা ঘর, দুটা ঘর, একটা ঘর নিয়ে লাইন তৈরি করার পর একটা বরফি আকৃতির ডিজাইন তৈরি হয়ে যাবে। এইভাবে মোট চারটা বরফি আকৃতির ডিজাইন আমি তৈরি করে নেব। একটা তৈরি হয়ে গেল, বাকি তিনটা ওই একই ঘর সংখ্যা দিয়ে একই লাইন সংখ্যা দিয়ে তৈরি করে নেব। এইভাবে ডিজাইনটি তৈরি করার পর আমি পাতা তৈরি করব। তো এখানে আমি দুপাশের পাতা তৈরি করে রেখেছি, তো বাকি আরও দুপাশের পাতা তৈরি করে নিচ্ছি। সেই জন্য কোণে ছুঁচটা তুলে নিয়ে ছ ঘর নিয়ে এখানে একটা লাইন তৈরি করে নিচ্ছি। এরপর ওপরের দিকেও ছ ঘর নিয়ে লাইন, তারপর আবার নিচের দিকে ছ ঘর নিয়ে লাইন। এইভাবে দুপাশে ছ ঘর নিয়ে আমি মোট 3 লাইন তৈরি করে নিচ্ছি। 3 লাইন তৈরি করার পর 5 ঘর নিয়ে দুপাশে লাইন তৈরি করছি, তারপর 4 ঘর নিয়ে দুপাশে লাইন তৈরি হবে, আবার 3 ঘর নিয়ে দুপাশে লাইন তৈরি হবে, তারপর 2 ঘর নিয়ে দুপাশে লাইন তৈরি করে নিচ্ছি। এরপর 1 ঘর নিয়ে লাইন তৈরি করে এক পাশের পাতা আমি কমপ্লিট করে নিচ্ছি, বাকি এক পাশের পাতা ওই একইভাবে তৈরি হবে। এইভাবে চারপাশের পাতা তৈরি হয়ে যাবে।
চারপাশের পাতা তৈরি করার পর একটা সম্পূর্ণ ফুল তৈরি হয়ে গেল। এর পাশের যখন আপনারা ঘর তৈরি করবেন, কোণ থেকে আবার ছুঁচটা তুলে ওই একই পদ্ধতিতে যেভাবে বলে দিয়েছি লম্বালম্বি মোট 21টা সাদা ঘর এবং আড়াআড়ি মোট 19টা কালো উলের ঘর গুনে মিডিল বরাবর ছুঁচ তুলে এই একই পদ্ধতিতে বাকি ঘরের ফুলগুলো তৈরি করে নেবেন। অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো উল দিয়ে পুরো আসনটি তৈরি করবেন, দেখতে খুব সুন্দর দেখাবে। এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।